ঐতিহাসিক টেপাখোলা গরুর হাটে হচ্ছে ষাঁড় বাছুরের দাম দেখি, সরাসরি ষাঁড় বাছুর গুলা দেখি। সুন্দর সুন্দর জাতের শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর উঠছে এখানে। শাহিওয়াল না কাকা এটা?
জি সাইওয়াল।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 135 জোড়া।
1,35,000 টাকা এই জোড়া দাম চাচ্ছে শাহিওয়াল টেপাখোলা গরুর হাটে। কাকা হচ্ছে ব্যাপারই না?
জি জি জি।
আচ্ছা, এই জোড়া আপনার নি? এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া চাইছি 1,20,000।
1,20,000। কোন জাতের বাছুর?
এই জোড়া দশালি।
দেড় সাল, 1,20,000 টাকা দাম চাচ্ছে ষাঁড় গরু, টেপাখোলা গরুর হাট। কাকা এটা আপনার নাকি? কত চাচ্ছেন দাম? 65,000। আর এটা 60, 65। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই, আরো গরু দেখি, গরুর দাম জানি সরাসরি। দর দাম হইতেছে গরু, টেপাখোলা গরুর হাট। কাকা এখান কি শাহিওয়াল নাকি? কত দাম চাইতেছেন? 1,05,000। আচ্ছা, 1,05,000 টাকা চাচ্ছে। ভালো আছেন? এইখানে হচ্ছে ষাঁড় গরু আছে, সামনে কোরবানিতে পালার মতো ষাঁড় গরু, এইগুলা মোটামুটি সাইজের গরু। এ বড় ভাই, এটা কত চাচ্ছেন? 1,42,000। কোরবানি গরু সে দাম বেশি চাইলেন না?
না ভাই, রাহি বাচ্চা দেখা যাচ্ছে ছোট ভাই, ভাই গেলি বড়।
হ্যাঁ, এগুলো একটু বড় সাইজের গরু, এগুলো একটু সামনে কোরবানিতে ছাড়া যাবো, তাই না? 1,42,000 টাকা এই গরুটার দাম চাচ্ছে। শাহিওয়াল না? শাহিওয়াল গরু, ষাঁড় গরু, টেপাখোলা গরুর হাট। এই যে একটা, এটা আপনাদের কত দাম চাচ্ছেন এটা? এইখান এই বড়টা যাচ্ছে 1,25,000 টাকা। এটাও শাহিওয়াল না? শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুগুলো হচ্ছে আগামী কুরবানির জন্য বেস্ট পারফেক্ট গরু। ভাই ব্যাপারী নাকি আসতো? ব্যাপারী। আচ্ছা, এটাও আপনাদের? কত চাচ্ছেন এটা? 1,35,000। 1,35,000 টাকা দাম চাচ্ছে টেপাখোলা গরুর হাট। আর এটা 1,35,000। আচ্ছা, এই জায়গা হচ্ছে কুরবানির জন্য সুন্দর সুন্দর লালন পালন করার জন্য শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর আছে টেপাখোলা গরুর হাটে। এই উন্ডা নিয়ে আসছে আগামী কুরবানির জন্য, যেগুলো আসলে আপনারা লালন পালন করে বিক্রি করতে পারবেন। এই গরুগুলো হচ্ছে এখানে উঠছে। দেখুন একটু বেরোন, আসলে জাম তো, এর মধ্যে হাঁটা ও চলাও সমস্যা। আমি একটু হাইটা হাইটা সামনের দিকে যাই দেখি। এখানে শাহিওয়াল গরু আছে, সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু হচ্ছে। এবং আছে এই গরুটার দাম কত চাচ্ছেন? তাজা 1,10,000।
110।
এগুলো আগামী কোরবানির জন্য পারফেক্ট, তাই না?
হ্যাঁ,
যারা খামারি আছে তাদের জন্য এই গরুগুলো সব থেকে বেটার হবে। এই গরুগুলো হচ্ছে 1,05,000 চাইলেন না? 10,000। আর ওই আপনার হাতের বাম হাত দিয়ে যেটা ধরা 1,10,000।
একই দাম।
অনেক সুন্দর সুন্দর গরু আছে, বেচা কিনি হচ্ছে দামাদামির মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, কম, আরো দাম কম।
ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
100 বেচা দাম হচ্ছে 100। যারা আসলে খামারি আছেন, তারা আসলে গরু কিনতে চান, তারা সরাসরি টেপাখোলা হাটে আসলে এখান থেকে সুন্দর সুন্দর গরু নিতে পারবেন, ষাঁড় গরু। এই যে এইখানে মোটামুটি ভালো সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। এ বস, এইগুলো ষাঁড় গরু আপনাদের নাকি? একটু দাম কয়ে দেন তো ওই জায়গায় দাঁড়ায়। ষাঁড় গরু।
এনি ভাই,
হ্যাঁ, কোন এটার দাম কোন?
এটা দাম তো দিছি বুঝছো, 30-32 নিলে একদম এটা 15,000 টাকা লাগবে।
হ্যাঁ, 1,15,000 এক দাম নিলে। হ্যাঁ, এগুলো তো আগামী কোরবানির জন্য মানে খুবই ভালো, খামারিদের জন্য এই গরুগুলো ভালো হবে, তাই না? মোটামুটি মিডিয়াম সাইজের গরু এগুলো হচ্ছে ভালো। আর ওইটা এটা কত চাচ্ছেন?
এটা 10-এর উপর থা লাগবে, 10-এর উপর থা লাগবে।
10-এর উপরে আর কি, 10 ভাঙে চলবি না?
না,
আর যাক ভালো মোটামুটি। আর ওই পাশেরটা
এটা একই দাম,
1 লাখ কত? ওইটা 15, 15 হইলে বিক্রি করা যাবে এই গরুটা, মোটামুটি ভালো সাইজের গরু।
15 হলে বেচা যাবে। হ্যাঁ,
আর ওইটাও 1,15,000 না?
এইটাও তাই,
আর ওই কোনারেরটা,
15টা কম আছে,
কোনারেরটা কত?
এটা 85 হলে বেচা যাবে,
1,85,000 হইলে, খালি 85 হইলে বেচা যাবে ওইটা। এগুলো হচ্ছে পালার জন্য, যারা খামারি আগামীতে কোরবানির জন্য গরু উড়াইতে চান তাদের জন্য হচ্ছে এই ষাঁড় গরুগুলো হচ্ছে পারফেক্ট গরু। টেপাখোলা হাটে আসলে আপনারা এই গরুগুলো নিতে পারবেন, তাই না ভাই?
এটা 100-র উপর থা লাগবে।
ওইটাও 1 লাখের উপরে থাকা লাগবে না? আচ্ছা, ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট, প্রচুর পরিমাণে গরু উঠছে, ষাঁড় গরু। এই যে দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু উঠছে, ষাঁড় বাছুর, যেগুলো আসলে আগামী কোরবানির জন্য পারফেক্ট।
লাল ফ্যাকাশে লাল।
ভালো সেইটাই ভালো।